আসসালামু আলাইকুম, আমি জিন পরিষদক। আজকে একটা দেখাচ্ছি আপনার হলো একটা কাজ, ঠিক আছে। এটা কাজ হলো তার হলো শরীরে জিন, জিনকে শরীর বন্ধ করা এবং জিনকে ধরা এবং হলো তার সাথে হলো তার বাড়ি বন্ধ করা এবং হলো তার হলো জাদুটোনা আছে, কুফুরি আছে, সেগুলো বন্ধ করা এবং জিন যেন জীবনে তার কাছে আসতে না পারে সেই ব্যবস্থা করা, ঠিক আছে। এগুলো সব কিছু একত্রে একত্রে সব কিছু করছি, ঠিক আছে। এই যে দেখতেছেন তাবিজ, ঠিক আছে, একটা একটা করে বলি। এই যে এটা দেখতেছেন, এটা হলো অনেক খারাপ জিন আছে, ঠিক আছে। যে খারাপ জিন আপনার মনে করেন যে শরীরে এসে প্রবেশ করে, ঠিক আছে। এই খারাপ জিন যেন না আসতে পারে সেটার জন্য এটা চলাচল রাস্তায় পোতাতে হবে। যে মেয়ে রাস্তায় চলাচল করে সেই রাস্তায় এটা পোতাতে হবে, ঠিক আছে। এটা হলো ঘরের ভিতরে দিতে হবে, ঘরের ভিতরে দিতে হবে, ঠিক আছে। এটা ঘরের ভিতরে দিতে হবে, বুঝতে পারছেন। এটা চালানি জিন ভূত প্রেত দেওয়া যেন পিশাচ পিশানি কোনো চালানি জিন জাদুটোনা ওনার শরীরে প্রবেশ করতে পারবে না। অনেকেই চালান জিন পাঠায়, চালান বান মারে, চালান চালান দেয় অনেকেই, ঠিক আছে। এটা আর আসবে না, ঠিক আছে। তাকে প্রবেশ করতে, তাকে ক্ষতি করতে পারবে না। এটার সাথে এই যে বললাম না, খারাপ জিন শরীরে এসে তার সাথে মনে করে যে খারাপ কাজ করে বা শারীরিক সম্পর্ক করে করতে চায় বা অনেক কিছু করে, ঠিক আছে। অনেকেই জিন আছে যাইতে চায় না, ঠিক আছে, সেগুলোর জন্য এগুলো, ঠিক আছে। এটার সাথে এই যে জাদুটোনা, কুফুরি বান, জিন ভূত প্রেত যত কিছু আছে এই দুইটা জিনিস, ঠিক আছে। এটার সাথে এগুলো এই এই চারটা জিনিস শরীর বন্ধ করার জন্য, এক দুই তিন চার, ঠিক আছে। এটা কি শরীর জীব ওর জীবনও আর কখনো ওকে কেউ ক্ষতি করতে পারবে না, ঠিক আছে। এটা হলো শরীর বন্ধ করার জন্য, ঠিক আছে। এটার সাথে এখন যেগুলো বলবো আপনাকে সেগুলো হলো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা তাবিজ হলো বাসি পেটে, মানে সাতটা তাবিজ বাসি পেটে প্রত্যেক দিন সাত দিন খাইতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, বাসি পেটে খাইতে হবে এটা, ঠিক আছে। এটা বাসি পেটে খাইলে জাদুটোনা কুফুরিবান যা আছে সব শেষ হয়ে যাবে। আর এই যে এই সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা হলো কি জানেন? এই সাতটা হলো ওই যে জিন যে তার শরীরে ছিল বা থাকতো, বা এই সাত দিন পানির সাথে ভিজে খাইতে হবে, তাহলে কি হবে, ওই জিন আর আর কখনো আসতে পারবে না এবং কোনো জিনও তাকে, কোনো জিন তার কাছে আসতে পারবে না। সাথে এটা হলো চিটামাটির প্লেটে, ঠিক আছে, তাবিজ ধোয়া পানি, ঠিক আছে, এটা তাবিজ ধুয়ে এই পানিটা খাবে, গোসল করবে, ঠিক আছে। তাহলে কি ওর শরীরের ভিতর থেকে সব বাইরে হয়ে যাবে। এটার সাথে আরও কিছু আছে, পাঁচটা লেবু, একটা গামছা, একটা চাকু, এটা দিয়ে বান তার কাটতে হবে ছায়ার উপরে। তারপরে জিন হাজির করে জিন ধরতে হবে, ধরে শরীর বন্ধ করে নিতে হবে, ঠিক আছে। এই এই হলো কাজ, ঠিক আছে। তা কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাআল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। এখানে মোট বাইশটা তাবিজ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, এই একটা বাইশ, বাইশটা তাবিজ, ঠিক আছে। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাআল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম।